ব্রেকফাস্টে কী করলে?
ব্রেকফাস্টে তো মুড়ি দিচ্ছি, আর মিঠির জন্য আটা মাখলাম, রুটি করব। মিঠি রুটি খাবে। বলো।
ব্রেকফাস্টে মুড়ি আজকে?
হুম, ব্রেকফাস্টে তো রোজই মুড়ি থাকে আমাদের।
আচ্ছা, মুড়ি থাকে, মুড়ির সাথে আর কী করেছো?
হ্যাঁ দেখাচ্ছি। আর আমি সকালে চা খেলাম, ছোলা বাদাম আজকেও খাওয়া হয়নি, খাবো মুড়ির সাথে একবার খেয়ে নেবো।
চাটা বাদ দিয়ে ছোলা বাদামটা খাও।
রোজই তো খাই, ছুটির দিনগুলোতে শুধু একটু চা।
এর আগের দিনই তো বললে চা, কালকে না পরশু বললে।
ছুটি ছিল না? ছুটি ছিল, নাহলে ছুটি না থাকলে তো রান্না করতে করতে ছোলা বাদামই খেয়ে নিই।
চাটাতে কিছুই নেই।
তুমি খাও না বলে মনে হয়। এই যে দেখো এখানে রয়েছে পেঁয়াজ কাটলাম, আর এই যে শসা, আর এই যে গাছের আম আমাদের। একটু মুখটা খারাপ হয়ে গেছিলো, ওই যে বাদ দিয়ে কেটেছি, মানে অনেকদিন পাড়া হয়েছিল তো, মিষ্টি খুব। কালকে যে একটা আম ওপর থেকে নিয়ে এলাম, বললাম যে একটু খারাপ হয়ে গেছে, খারাপ হয়নি, একটুখানি বাদ দিলাম, আর পুরো আমটা দারুণ সুন্দর পেকে গেছে, মিষ্টিও হয়েছে। আর এই যে দেখো এখানে কি রয়েছে মুড়ি খাওয়ার জন্য, কি সুন্দর। আচ্ছা এটা রয়েছে। আর এই যে দেখো আলু দিয়ে করেছি ঘুগনি মতো, এই যে একদম গরম গরম মিঠি।
হুম, চানা।
হ্যাঁ মিঠিকেও রুটিটা করে দিই, দিয়ে দাও, খেয়ে নাও, তুমিও খেয়ে নাও, মা আমি আমরাও খেয়ে নেবো। আমার যদি এখন খিদে নেই, এখন রান্না শেষ হয়নি, এখন শুধু তরকারিটা হলো, ডাল সেদ্ধ করা আছে, ভাত বসিয়েছি ওদিকে, এখনও বাকি আছে রান্না। চলো বসো, ম্যাট দিলাম না, দাও। আর তুমি তখন বাজার যাবে।
হ্যাঁ, বাজারটা করে আনি।
আর আপনাদের দাদার পুজো দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে এলো, ও তারপর টিফিন খেয়ে এখন বাজার যাবে। আমিও সকালবেলা উঠে টুকটাক উপরে কাজ সামলে স্নান করে আর যে বসো। আর ঘুগনি অনেক আছে, নিলে নিয়ে নেবে, ঠিক আছে? এটা দিয়ে ভাত রাখবো তো, ওইটা দিয়ে হয়ে গেছে।
ঘুগনি যা দিয়েছে ওতেই হয়ে যাবে।
না দেখো গরম একটু শুধু খেলে এখানটা নিয়ে নেবে।
ঠিক আছে।
আর এই যে মিক্সিতে কি আছে দেখো, এখানে ঝিঙে রেখেছি, পেস্ট করব আজকে, ঝিঙে বাটা করব, তো এটা আছে, রাখা আছে।
দুপুরে
হ্যাঁ দুপুরে ভাতের জন্য। ও ওপর থেকে দুটো আম আবার নামিয়ে নিয়ে এলো, এত সুন্দর মিষ্টি গন্ধ না, কিন্তু ওই যে টাইমে মানে অসময়ে পেরে নেওয়া হয়েছে তো আগে আগে, ওই জন্য আমগুলো এরকম শুকিয়ে যাচ্ছে। আসলে এই আমগুলো পাকতে অনেক দেরি, কিন্তু কোনো বছরই আমাদের গাছ পাকা বা টাইমে পাড়া হয় না। প্রতি বছরই আম পাকার আগে আগে একটা করে ঝড় আসে আর পেরে নিতে হয়। আর এবছর তো সামনে সামনে আমগুলো সব ঝুলছিল, সেই জন্য ভয়তে পেরে নেওয়া হলো। চলো খেতে বসে পড়ো, আমিও রান্নাটা শেষ করে ঢুকে পড়ি।
এক একটা আম পাঁচশো গ্রাম করে ওজন হবে।
হ্যাঁ এগুলো তো শুকিয়ে গিয়ে এখন মানে ছোটো হয়ে গেছে মনে হচ্ছে, বলো।
হুম,
চলো এই যে হ্যাঁ তো চলো খেয়ে নাও, দিয়ে বাইরে থেকে ঘুরে এসো, আমিও কাজ সেরে নিই।
আরও বড় থাকে।
চলুন বন্ধু এখন টাটা, আমার পরে দেখা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, এখন আমি মিঠির জন্য গরম গরম রুটিটা বানিয়ে নিচ্ছি।
গরমের সময় আমলাটি ভালো।
হ্যাঁ, মাকে বাটিতে দিলাম, আর তোমরা এখান থেকে নেবে। এই যে কচুর লতি গরম করলাম, কালকে ছিল। আর এই যে ভাত তো বেড়ে নিয়েছি। মিঠি কালকে লতিটা খেয়েছিল,
মিঠি অল্প একটু খেয়েছিল, বাকিটা আমাকে দিয়ে দিয়েছিল।
দিয়ে দিয়েছিল,
হুম,
একটুখানি দিলাম তাহলে, মায়ের রাতের জন্য একটু রাখবো। আর এই যে মাছের তেলটা আছে একটুখানি, তো এটা খেতে বসো, তারপর যে যেরকম নেবে দেখছি। আগের দিন মিঠি খেয়েছিল, ও যদি খায় নাহলে সবাইকে দিয়ে দেবো। আর এই যে দেখো আজকে এটা নতুন রান্না করেছি, চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে বাটা, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা।
নতুন রেসিপি,
হ্যাঁ, এর আগের বছর করেছিলাম চিংড়ি, হ্যাঁ এর আগের বছর করেছিলাম চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে, কিন্তু বাটা না, মানে ঝিঙেটা বেটেছিলাম, কিন্তু চিংড়ি মাছগুলো গোটা গোটাই রেখেছিলাম।
এই নতুন খাবার।
আর এখন চিংড়ি মাছগুলো একদম কুচি কুচি করে দিয়েছি। তো দেখো খেয়ে কেমন লাগবে।
হুম, দাও, ভালোই হবে মনে হচ্ছে।
হুম, চিংড়ি মাছ আছে তো ভালো হওয়ারই কথা।
হুম,
মিঠিকে একটুখানি দিই, ঠিক আছে চলো। আর এই যে লঙ্কা দিয়েছি, লঙ্কাটা তোমরা নেবে না, আমি নেবো।
না,
আর এখানে তো আছে ওই যে দিনের বেলার কি এটা, চানা, চানা আছে।
চা ছানা
হ্যাঁ, তখন ঢাকনাটা, এই ঢাকনাটা দেওয়া হয়ে আছে, তা ভাতটা রেখে দিয়ে আসি। আর ডিমের অমলেট মিঠি তো করবে এখনই এসে, মিঠির জন্য খাও ডিমের অমলেট,
আমি খাবো না।
মিঠি হবে কিন্তু।
না, আমি খাবো না,
এই যে এই তরকারি তার বাটি নিয়ে আসি, তাতে মাখামাখি হয়ে যাবে।
আমাকে ওতেই দিয়ে দাও। হ্যাঁ, মাখামাখি হবে না, আমাকে দিয়ে দাও না।
দাঁড়াও না দাঁড়াও, ভেন্ডি তরকারি, ভেন্ডি আলুর তরকারি মিঠিকে পাতে দিদি,
হুম, দিয়ে দাও।
আর তুমি খাও, তোমাকে পরে দিচ্ছি, এটা মাকে দিয়ে দিলাম এতে।
ঠিক আছে।
মিঠি একমাত্র ভেন্ডিটা একটু তাও খায়।
কুমড়োটাও খায়।
হুম, কুমড়ো আর ভেন্ডি এই দুটো তাও খায় আর কি, মানে খুব পছন্দ করে সেটা না, কুমড়োটা ভেন্ডি থেকে একটু বেশি ভালোবাসে। চলো বসো, মিঠিকে ডাকতে হবে। ডিম খেলে কিন্তু ডিম হবে এখনই, কড়াই বসানোই আছে।
আর এই যে দেখো, এক প্যাকেট চকলেট দিয়ে দুটো পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করলো। দেখি, হ্যাঁ, চকলেটগুলো দিল ভেঙে ভেঙে মাঝখানে পিস পিস করে, আর পাউরুটি দুটো দিয়ে সেগুলো নিয়ে খেতে পারলো না, ভালো লাগছে না, নিয়ে আমার জন্য রেখেছে।
চকলেট দিয়ে।
আমি আমারও আমারও ভালো লাগছে না, থাক পরে খাবো তখন। তো চলো, এই হয়েছে রান্নাবান্না আজকে। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।